Our tested friend during our liberation war, they supported us. Not only that, after seventy-five, when we
এবার শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর সম্পর্ক নিয়ে প্রশ্ন। বর্তমানে শেখ হাসিনা অবস্থান করছেন ভারতের নরেন্দ্র মোদীর কাছে। সব দেশ যখন মুখ ফিরিয়ে নিয়েছে তখন আশ্রয় দিয়েছেন নরেন্দ্র মোদী। কিন্তু কি হয় নরেন্দ্র মোদী শেখ হাসিনার, এটি জনগণের প্রশ্ন। বর্তমানে অনেকেই বলছেন শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর সঙ্গে গভীর প্রেম চলছে, বর্তমানে যেটি গণমাধ্যমে ভাইরাল হচ্ছে। সম্প্রতি শেখ হাসিনা লাইভে এসে বাংলাদেশকে নিয়ে একটি বার্তা দিলেন, শীঘ্রই সে দেশে ফিরে আসবে। এই দেশ আমার বাবার দেশ, এই দেশ আমি গড়েছি, এটি আমার বাংলাদেশ। আবার দেখা হবে, শীঘ্রই আমি বাংলাদেশে ফিরছি। বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু নরেন্দ্র মোদীর কাছে আছে, ধারণা করা হচ্ছে এই সব ষড়যন্ত্র সামিল রয়েছে ভারত। ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়ার কারণে বর্তমানে বাংলাদেশে ভয়াবহ বন্যার অবস্থা দেখা দিয়েছে। ধারণা করা হচ্ছে শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী মিলেই এই গভীর ষড়যন্ত্র করেছে, মানুষকে দমিয়ে রাখতে পারছে না, তাই এই রকম গভীর ষড়যন্ত্র করেছেন শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী। বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ। মানুষের ঘর বাড়ি, গরু ছাগল হাঁস মুরগি থেকে শুরু করে মানুষ মারা যাচ্ছে। আপনারা ভাবতে পারছেন বর্তমানে দেশের অবস্থা খুবই ভয়াবহ। বাংলাদেশের জন্য যে যেখান থেকে যতটুকু পারেন অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।